আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে tuba koti সেট। আজকের এই ভিডিওতেই tuba koti সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতেই দেখিয়ে দিচ্ছি এটার ক্যাটালগটা। এরকম একটি গর্জিয়াস আউটলুকে আপনারা এই tuba koti সেটটা পেয়ে যাবেন। 3 পার্টের একটি সেট, প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। ফার্স্টে আমি যে পার্টটা দেখাবো এটার উপরে থাকা একটি আভায়া সেট, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি আভায়া থাকবে, যেটা ফ্রন্ট সাইডে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু ঘন কোয়ান্টিটিতে পার্লের ওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে আপনার পার্মানেন্ট ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, স্টিলের পিনের মাধ্যমে কিন্তু অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন সেম একটি আউটলুক পাবেন। ব্যাক প্যানেলেও শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। ফেব্রিক্স দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমরা আমাদের আউটলেট থেকে সরাসরি ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি, কোনো বাসাবাড়ি থেকে না। তো আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট আপনারা নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে যে কোনো ডাউট ক্লিয়ার করে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড থাকবে এটার ইনার হিসাবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা লুপ পেয়ে যাবেন, যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসে হচ্ছে আপনি স্মোকি পেয়ে যাবেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা থাকবে এখানে এবং একটি লুপ থাকবে, যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে এটা ইনার পার্ট এবং এটার সাথে আরো একটি পার্ট থাকবে যেটা দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, সেটা হচ্ছে এটার হুডির অংশটা। আমি দেখিয়ে দিব আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডিটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডির মেজারমেন্ট। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং এখানে একটি চমৎকার বাটারফ্লাই আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি, যেটার মাধ্যমে কপাল ঢেকে ওয়্যার করতে পারবেন। এটাকে ওয়্যার করার জন্য লুফ আপনারা পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। একটি হুডি সেট, একটি গর্জিয়াস আবায়া সেট এবং হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি ইনার সহ তিন পার্টের এই tuba koti সেটটা থাকছে আমাদের এই সেটে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। আপনারা 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টের অরিজিনাল ভার্সনটা আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যেভাবে আপনারা আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করবেন এবং প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এই ছিল আজকের এই ভিডিওতে tuba koti সেটের অরিজিনাল ভার্সনের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেট আমরা লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।